এই মুহূর্তে তোমার মনে যদি একটু সন্দেহ থাকে যে তুমি এখনও তোমার জীবনের সব স্বপ্ন পূরণ করতে পারোনি, যদি মনে হয় এখনও তোমার ভেতরে কোথাও একটা শূন্যতা রয়েছে, তাহলে এই ভিডিওটা স্কিপ করো না বন্ধু, কথাগুলো শেষ পর্যন্ত শোনো, কারণ এই কথাগুলো তোমার জন্য, তোমার সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোর জন্য, হ্যাঁ তোমার সেই না বলা কষ্টগুলোর জন্য। আজ আমি তোমাকে কোনো জাদুর কথা বলবো না, এক রাতে জীবন বদলে যাবে এমন মিথ্যা আশাও দেব না। আমি শুধু সত্যিটাই বলবো, যা শুনতে ভালো না লাগলেও তোমার জীবনটা বদলাতে বাধ্য। প্রথমে একটা কথা পরিষ্কার করে নাও, জীবনে একসাথে অনেক কিছু করতে চাও মানে তুমি কিছুই ঠিকভাবে করতে পারছো না। আমরা ভাবি দশটা কাজ করলে দশটাতেই সফলতা আসবে, কিন্তু বাস্তবে কি হয় জানো? দশটা কাজের কোনোটাতেই আমরা নিজের শতভাগ দিয়ে করতে পারি না। তোমার শক্তি সীমিত, তাই তোমার প্রথম কাজ হলো একটা লক্ষ্য স্থির করা। এমন একটা লক্ষ্য যেটা অর্জন করতে পারলে তোমার জীবনে অনেক দরজা আপনা আপনি খুলে যাবে। আর তুমি যদি দশটা স্বপ্ন নিয়ে ঘুমাতে যাও, কাল সকালে তুমি বিভ্রান্ত হয়ে উঠবে। কিন্তু তুমি যদি একটা স্বপ্ন নিয়ে ঘুমাতে যাও, কাল সকালে তুমি দিক নির্দেশনা পাবে। নিজেকে প্রশ্ন করো, যদি তোমাকে আগামী এক বছর শুধু একটা কাজের মধ্যেই লেগে থাকতে হয়, সেটা কি হতে পারে? কোনো একটা দক্ষতা, কোনো একটা লক্ষ্য, কোনো একটা অভ্যাস যেটা তোমার জীবনটাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে। মানুষ ব্যর্থ হয় প্রতিভার অভাবে নয়, মানুষ ব্যর্থ হয় ফোকাসের অভাবে। তুমি যদি এক জায়গায় দাঁড়িয়ে দশ দিকে দৌড়াতে চাও, তাহলে কোথাও পৌঁছাতে পারবে না। আজ থেকে সিদ্ধান্ত নাও, আমি ছড়িয়ে পড়ব না, আমি নিজেকে কেন্দ্রীভূত করব। নিজের মধ্যে একটা ডিসিপ্লিন গড়ে তোলো। ডিসিপ্লিন মানে মন চাক বা না চাক, সেই কাজটা তোমাকে করতেই হবে। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য একটাই, সফল মানুষেরা তাদের মনকে কন্ট্রোল করতে পারে। সফল মানুষেরা কোনোদিন বলে না আজ আমার মন নেই, আজকে কাজটা করব না। কিন্তু ব্যর্থ মানুষেরা অনেক রকম অজুহাত দিয়ে কাজটাকে করে না। সে বলে আজ আমার মন নেই, আজকে আমি করব না। এটাই হলো ব্যর্থ মানুষ আর সফল মানুষের মধ্যে পার্থক্য। নিজের অতীতকে দোষ দিও না। হ্যাঁ, তুমি হয়তো সুযোগ পাওনি, হয়তো পরিবার থেকে সাপোর্ট করেনি, হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছ, কিন্তু আজকের পর তোমার ভবিষ্যতের দায়িত্ব তোমার নিজের। অতীত বদলানো যায় না। হ্যাঁ বন্ধু, অতীত কোনোদিনও বদলানো যায় না, কিন্তু অতীত থেকে শিক্ষা নেওয়া যায়। আজ তুমি যদি নিজের অবস্থানকে মেনে নিয়ে কাজ শুরু করো, তাহলে আগামীকাল তোমার অবস্থান বদলাতে বাধ্য। তবে কারোর সাথে নিজের তুলনা করো না, কারোর সাফল্য দেখে নিজেকে ছোট মনে করো না, নিজের শক্তিকে অপমান করো না। তুমি তাদের গল্পটা পুরোপুরি জানো না, তুমি শুধু তাদের ফলাফল দেখেছ।
প্রত্যেক মানুষের টাইম লাইন আলাদা, কেউ কুড়ি বছরে সফল হয়েছে, কেউ চল্লিশ বছরে, কেউ আবার ষাট বছরে। প্রশ্ন হলো তুমি লেগে আছো কি না। প্রতিদিন নিজেকে একটু ভালো বানানোর চেষ্টা করো। গতকালে নিজের সাথে প্রতিযোগিতা করো, অন্য কারোর সাথে নয়। আজ যদি তুমি গতকালের থেকে এক শতাংশ ভালো হও, তাহলে এক বছর পরে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। আজকের কষ্টকে গ্রহণ করো, পরিশ্রমকে ভালোবাসো আর নিজের লক্ষ্যটার সাথে সৎ থাকো। প্রতিদিন নিজেকে এই প্রশ্নটা করো, আজ আমি আমার লক্ষ্যের জন্য কি করলাম? ছোট হোক বা বড়, কিছু না কিছু করো। সময় নষ্ট করো না, কারণ সময় একবার চলে গেলে সেই সময় আর কখনো ফিরে আসে না। আমাদের জীবনে কোনো রিস্টার্ট অপশান নেই। হ্যাঁ বন্ধু, আমাদের জীবনে কোনো রিস্টার্ট বোতাম নেই যে আমরা পুনরায় সেই সময়টাকে আবার ফিরিয়ে আনবো। তাই সময় নষ্ট করো না, নিজের শতভাগ দিয়ে চেষ্টা করো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।